প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন ধরে কঠিন বিপদ এবং মুসিবতের মধ্যে আছেন, বিপদ এতটাই বেশি যে সেই বিপদ হতে কিছুতেই আপনি মুক্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, আপনার বিপদ যদি টাকা পয়সার অভাব হয়, এতটাই অভাব যে কিছুতেই এই অভাব দূর হচ্ছে না, আপনার আয় ইনকাম বৃদ্ধি হচ্ছে না, চারিদিকে তাঙ্গি, সংকীর্ণতা, এইভাবে করে আপনি কঠিন আর্থিক সংকটের মধ্যে আছেন। আপনার ব্যবসাতে বরকত নেই, আপনার চাষে বরকত নেই, আপনি যে জায়গায় কাজ করছেন সেই কাজে বরকত নেই, সেই জায়গায় বরকত নেই। দিন দিন আপনি গরিব হতে চলেছেন, আপনি অভাবী হয়ে পড়েছেন। টাকা পয়সার অভাবে আপনার হাজত, আপনার প্রয়োজন কিছুই পূরণ হচ্ছে না। এইভাবে করে আপনি চরমভাবে আর্থিক সংকটের মধ্যে পড়েছেন। তো টাকা পয়সার অভাবের কারণে যে বিপদ, যে মুসিবত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সার অভাবকে দূর করে দেবেন, আপনার বিপদ মুসিবতকে দূর করে দেবেন, যদি আপনি এই ছোট্ট আমলটি আন্তরিকতার সহিত করতে পারেন। প্রিয় দর্শক, আমলটি এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, আপনি যদি বিশুদ্ধভাবে মহান রব্বুল আলামিনের ওপরে আশা ভরসা রেখে যদি আপনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে আর্থিক সংকটকে দূর করে দেবেন। টাকা পয়সার অভাবের কারণে যে বিপদ, যে মুসিবত, সেই বিপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেবেন। আপনার সংসারে উন্নতি শুরু হয়ে যাবে, আপনার জিন্দেগিতে উন্নতি শুরু হয়ে যাবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। এমন জায়গা হতে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করবেন, টাকা পয়সা দৌলতের ব্যবস্থা করে দেবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আমল, এই আমলটি আপনি করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ওপরে ভরসা রাখুন, ইয়াকিন রাখুন, আল্লাহ পাক আপনাকে মৃত্যু পর্যন্ত ধনী বানিয়ে রাখবেন। আর কখনো কোনো সময় আপনাকে অভাবী হতে হবে না, গরিব হতে হবে না, টাকা পয়সার অভাব আর কোনোদিন হবে না। এইভাবে করে আপনার জিন্দেগিতে আল্লাহ পাক সচ্ছলতা দান করে দেবেন। অভি মৌত পর্যন্ত আপনি সচ্ছল অবস্থায় থাকবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা আপনার শরীর সুস্থ রেখে দেবেন। নানান ধরনের রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আর আপনি যদি কোনো পুরাতন রোগে আক্রান্ত থাকেন, অনেক টাকা খরচ করেছেন চিকিৎসার পিছনে, কিন্তু কিছুতেই কোনো লাভ হয়নি, প্রিয় দর্শক, এই রকম পুরাতন রোগ দ্রুত নিরাময় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার ওপরে রহমশীল হবেন, দয়াশীল হয়ে যাবেন এবং তিনি তিনার ফজল এবং করমে আপনাকে শিফায়ে কামেলা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে সারা জীবন এই দুনিয়ার কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আপনি নিরাপদ হয়ে যাবেন। আল্লাহ পাক কঠিন থেকে কঠিন রোগ আপনাকে দেবেন না। ক্যান্সার থেকে শুরু করে না জানি এই দুনিয়ার বুকে কত মহামারী, কত বড় বড় ধরনের রোগ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম কঠিন দুরারোগ্য ব্যাধি হতে আল্লাহ পাক সারা জীবন আপনাকে হেফাজত করবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপরে রহমত বর্ষণ করতে থাকবেন, আপনার ওপরে দয়া এবং তিনি তিনার ফজল করম আপনার ওপরে নাজিল করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আমল। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে এক সময় আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জায়গায় আমরা যাচ্ছিলাম। আল্লাহর নবী তিনি আমার হাত ধরে যাচ্ছিলেন। যেতে যেতে একটি জায়গায় আমরা পৌঁছালাম, যেখানে এক ব্যক্তি রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে দেখলেন। দেখার পর নবীজি সেই ব্যক্তিকে চিনতে পারলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে এ তো আমার সাহাবী, কিন্তু এমন দুর্দশা কেন? প্রিয় দর্শক, সেই সাহাবীর হাল একেবারে বেহাল হয়েছিল। অর্থাৎ তিনার শরীরে যে জামা ছিল, জামাটা অত্যন্ত ময়লাযুক্ত এবং বিভিন্ন জায়গায় তালি, চেহারা মলিন হয়ে আছে। দেখে মনে হচ্ছে যে এই ব্যক্তি, এই সাহাবী অত্যন্ত রুগ্ন, অর্থাৎ কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে আছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে দেখে তিনি সাহাবীর কাছে গেলেন। যাওয়ার পর তিনি সাহাবীকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবী, তোমার এমন অবস্থা কেন, কি হয়েছে তোমার? তখন সেই সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভাব অনটন আমাকে এই হালতে পৌঁছে দিয়েছে। প্রিয় দর্শক, মনে রাখবেন, অভাব অনটন অনেক বড় বিপদ। অভাব অনটন মানুষকে একেবারে কঠিন বিপদের মধ্যে ফেলে দেয়। অভাব অনটন মানুষকে কঠিন টেনশনের মধ্যে ফেলে, মানুষকে কঠিন মুসিবতের মধ্যে ফেলে দেয়। এমনকি অভাব অনটন মানুষকে কুফরির দরজায় পৌঁছে দেয়, শিরিকের দরজায় পৌঁছে দেয়। অভাব অনটন মানুষকে আল্লাহ হতে অনেক দূরে সরিয়ে দেয়, হাল বেহাল করে দেয়। এবং এই অভাব অনটন মানুষের চैन, সুকুন, শান্তি, খোশালি, আনন্দ সবগুলোকে ছিনিয়ে নেয়, কেড়ে নেয়। এইভাবে করে মানুষকে এই দুনিয়ার জিন্দেগিকে একেবারে বেস্বাদ করে দেয়, ধ্বংস করে দেয়। এইভাবে করে অভাব অনটন দুনিয়ার জিন্দেগি, পরকালের জিন্দেগি, উভয় জিন্দেগিকে একেবারে তছনছ করে দেয়। এই ব্যক্তি অভাব অনটনের কারণে অনেক সময় সুখময় জিন্দেগি হতে বঞ্চিত থাকে, মাহরুম থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর এই কথা শুনে তিনি বললেন, হে আমার সাহাবী, আমি তোমাকে একটি আমল শেখাচ্ছি, এই আমলটি তুমি করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটি শিখিয়ে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি আমলটি শেখালেন, তখন সেই সাহাবী অত্যন্ত মনোযোগ সহকারে তিনি আমলটি শিখে নিলেন এবং তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমলটি বললেন এই আমলটি আমি করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় কোনো কথা না বলে আমলটি শিখিয়ে দিয়ে তিনি ওখান থেকে চলে আসলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা কয়েকদিন পর, বেশি দিন নয়, কয়েকদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিয়ে আবার সেই রাস্তা দিয়ে হাঁটলেন। হাঁটতে হাঁটতে আমরা সেই জায়গায় পৌঁছালাম যে জায়গায় কিছুদিন আগে সেই দুর্দশাগ্রস্ত সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ওখানে পৌঁছালেন তখন তিনি সেই সাহাবীকে দেখতে পেলেন।
তখন সেই সাহাবীর চেহারা বদলে গেছে, তিনার মুখে ছিল হাসি, পরনে ছিল উত্তম পোশাক, ভালো পোশাক। এরপর সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনতে পেরেছেন? নবীজি বললেন, কেন চিনতে পারবো না? এরপর সেই সাহাবী বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুর্দশা দেখে আপনি যে আমলটি আমাকে বলে দিয়েছিলেন, আমি পাবন্দির সহিত সেই আমলটি আমি করছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই আমলকে কবুল করেছেন। এই অল্প দিনের মধ্যেই আল্লাহ পাক আমাকে রহম করেছেন, আল্লাহ পাক আমাকে চারিদিক হতে বরকত দান করেছেন, আল্লাহ পাক আমার অভাব অনটনকে দূর করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে অলৌকিকভাবে আমার অভাবকে দূর করেছেন, অলৌকিকভাবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক আমাকে মালামাল করেছেন এবং আমি যে রোগে আক্রান্ত ছিলাম সেই রোগও চলে গেছে, আমি পরিপূর্ণ সুস্থ হয়েছি, আল্লাহ পাক আমাকে সুস্থতা দিয়েছেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা, সচ্ছলতা, আনন্দ, খুশি আমার জিন্দেগিতে তিনি ফিরিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মাত্র অল্প দিনের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীর তাকদীরকে বদলে দিয়েছেন, এই সাহাবীর ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছেন, এই সাহাবীর জিন্দেগিতে সচ্ছলতা, সুখ, শান্তি, আনন্দ আল্লাহ পাক দান করে দিয়েছেন এই আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই আমলটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমলটি আপনিও করুন, ইনশাআল্লাহ ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হার বুরাই, অমঙ্গল, অকল্যাণ হতে আপনাকে হেফাজত করবেন। বিপদ আপদ মুসিবত যত বড়ই হোক, যত কঠিনই হোক, সব বিপদ মুসিবতকে আল্লাহ পাক অল্প দিনের মধ্যেই দূর করে দেবেন এবং আপনার জিন্দেগিতে আল্লাহ পাক এমন সচ্ছলতা দেবেন, এমন বরকত দেবেন, আপনি মালামাল হয়ে যাবেন, আপনি সেরা ধনী হয়ে যাবেন। আর কখনো কোনো সময় আপনি তাঙ্গি, আর্থিক সংকট, এইভাবে করে টাকা পয়সার কঠিন অভাব আপনার জিন্দেগিতে আসবে না। আপনার জিন্দেগিতে কখনো কোনো দিন অবনতি হবে না। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আল্লাহ পাক আপনাকে মদত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই আমলটি কি। প্রিয় দর্শক, আমলটি যখন আপনি করবেন, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। আপনি যখনই আমলটি করবেন তখনই আপনি অজু অবস্থায় আমলটি করবেন। প্রিয় দর্শক, উত্তম রূপে অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আন্তরিকতার সহিত কালেমায়ে শাহাদাতটি আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়ে নেবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনি মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম একবার আমি আপনাদের সম্মুখে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দারুদে ইব্রাহিম পাঠ হয়ে গেলে এবার আপনি এই আয়াত আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াত হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াত। এই আয়াত আপনি তেলাওয়াত করবেন। আপনি কতবার তেলাওয়াত করবেন? প্রিয় দর্শক, এক জায়গায় বসে আপনি 41 বার তেলাওয়াত করবেন। 41 বার এই আয়াত আপনি তেলাওয়াত করবেন আন্তরিকতার সহিত, মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে, এবং যে উদ্দেশ্যে আপনি পাঠ করছেন সেই উদ্দেশ্য আপনার পূরণ হবেই, এর ওপর 100% বিশ্বাস, ইয়াকিন নিয়ে আপনি আমলটি করুন, আয়াত তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ হবে। আল্লাহ পাক অবশ্যই আপনাকে মদত করবেন, সাহায্য করবেন, আপনার প্রতি মেহেরবান হবেন, দয়াশীল হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।